Welcome student, আজ আমি তোমাদের ক্লাস 12-এর যে কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের ইউনিট 1-এর যে পাইথন প্রোগ্রামের যে একটা অপারেটর বলে যে একটা পার্ট আছে, সেই পার্টের যে MCQ, কতগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট MCQ কিন্তু আজকে আলোচনা করতে চলেছি, যেগুলো তোমাদের এই যে থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে, এখানে কিন্তু আসার সম্ভাবনা খুব প্রবল। তোমরা জানো যে পাইথন প্রোগ্রাম থেকে কিন্তু অনেক অনেক কিন্তু কোশ্চেন আসে, সেই জন্য যে সমস্ত কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি আজকে তুলে ধরেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা তোমাদের বলি যে তোমরা কিন্তু পাঠ্য বই কিন্তু অবশ্যই কিন্তু রিডিং পড়বে। পাঠ্য বই যদি রিডিং যদি না পড়া থাকে তাহলে কিন্তু সমস্ত কিছু কিন্তু এই MCQ answer দেওয়া কিন্তু সম্ভবপর হয়ে ওঠে না। জাস্ট আমি আজকে তোমাদের এই যে কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের ইউনিট 1-এর পাইথন যে প্রোগ্রামের যে অপারেটর যে বলে যে একটা পার্ট আছে, সেই পার্টের যেগুলো মোস্ট বা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আলোচনা করছি। তাহলে চলো আলোচনা করা যাক। তো এখানে 1 নম্বর যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে পাইথনের নিচের কোনটি not equal to চিহ্ন। A number, B number, C number যে অপশন রয়েছে, এখানে বি নাম্বার অপশনটা ঠিক। 2 নম্বর দেখো, A is equal to 5, B is equal to 10 হলে C is equal to 1% B হলে আউটপুট বা ফলাফল কি হবে? এখানে তিনটে তো অপশন তো রয়েছে, যেমন ধরো এ অপশানে রয়েছে 1, বি অপশানে রয়েছে 0, সি অপশানে রয়েছে 10, ডি অপশানে রয়েছে 5। এখানে অ্যান্সারটি হবে 5। 3 নম্বর কোশ্চেনে দেখো, পাইথনের পাওয়ারের জন্য সঠিক অপারেটর কোনটি? এ অপশন, বি অপশন এবং সি অপশন, তিনটে অপশন রয়েছে। এখানে সঠিক অ্যান্সারটি হবে বি এর। 4 নম্বরটি দেখো যে not equal to is equal to হলো একটি ড্যাশ অপারেটর। তাহলে এখানে কি হবে? এ নাম্বার অপশন আছে ইউনারি, বি অপশন আছে বাইনারি, সি অপশন আছে অ্যাসাইনমেন্ট এবং সি অপশন আছে রিলেশনাল। তাহলে এখানে উত্তরটি হবে যে not equal to সমান হলো একটি রিলেশনাল অপারেটর। 4 নম্বর কোশ্চেনটি দেখো যেটি দেওয়া আছে, নিচে কোনটি রিলেশনাল অপারেটর নয়? এ দেখে নাও রয়েছে, বি রয়েছে, সি রয়েছে এবং ডি। এই ডি এর উত্তরটাই হবে। 6 নম্বর কোশ্চেনে দেখো, নিচের কোনটি একটি অ্যারিথমেটিক অপারেটর নয়? এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে, ডি রয়েছে, চারটে অপশন রয়েছে। এখানে এই অপশনটা হবে সি এর।
সাতেরটি দেখো, যে দুটি অপারেন্টের মধ্যে গুণ করতে নিচের কোন অপারেটরটি ব্যবহার হয়? এ অপশন দেখে নাও, বি অপশন দেখে নাও, সি অপশন দেখে নাও, ডি অপশন দেখে নাও। এখানে অ্যান্সারটি হবে বি। 8 নম্বর কোশ্চেনটি দেখো, পাইথন প্রোগ্রামিংয়ে যে ডেটাগুলির উপর অপারেশন করে তাদের ড্যাশ বলা হয়। তিনটে অপশন আছে, একটা হচ্ছে টাপলস, বি হচ্ছে আইডেন্টিটি, সি হচ্ছে অপারেন্ট, ডি হচ্ছে আর্গুমেন্ট। এখানে উত্তরটি হবে সি এর অপারেন্ট। কোশ্চেনটি দেখো, পাইথনে দুটি অপারেন্টের মধ্যে সমতা ও তুলনার জন্য নিচের কোনটি অপারেটর ব্যবহৃত হয়? এ নম্বর অপশন দেওয়া আছে, বি অপশন দেওয়া আছে, সি নম্বর অপশন দেওয়া আছে, ডি নম্বর অপশন দেওয়া আছে। অ্যান্সারটি হবে এই অপশনটি। 10 নম্বর প্রশ্নটি দেখো, পাইথনের একটি মাত্র অ্যাসাইনমেন্ট অপারেটর রয়েছে, সেটি হলো A option, B option, C option, D option. অ্যান্সারটা ডি অপশনটা হবে। 11 নম্বরটি দেখো, বলছে এদের মধ্যে কোনটি একটি বৈধ অ্যারিথমেটিক অপারেটর? দেখো এ অপশন রয়েছে, বি অপশন রয়েছে, সি অপশন দেওয়া রয়েছে, ডি অপশন দেওয়া রয়েছে। এখানে অপশনটি হবে এ এর উত্তরটি। 12 নম্বরটি দেখো, পাইথন প্রোগ্রামিং এ দুটি আইডেন্টিটি অপারেটর আছে, সেই দুটি হলো, এখানে দেখো A option, B option, C option এবং ডি অপশন দেওয়া আছে। অ্যান্সারটি হবে A option, is O is not. 13 নম্বরটি দেখো, বলছে নিচের কোনটি একটি মেম্বারশিপস অপারেটর? এখানে কিন্তু এ অপশন আছে is, B option আছে is not, C option আছে not in, R D option আছে অর। এখানে অ্যান্সারটি হবে not in. 14 নম্বরটি দেখো, যেটা দেওয়া আছে, বলছে নিচের পাইথন কোডের আউটপুট কি হবে? X is equal to 5, y is equal to 10, print is equal to x plus y। এখানে অ্যান্সার এ তে দেওয়া আছে 10, বি তে দেওয়া আছে 15, সি তে দেওয়া আছে 20, ডি তে দেওয়া আছে 25। অর্থাৎ এখানে অপশনটি হবে 15। আর 15 নম্বর কোশ্চেনটি দেখো, যেটা দেওয়া আছে, নিচের কোন অপারেটরটিকে কম্পারিজন অপারেটর হিসাবে অভিহিত করা হয়? এ অপশন আছে লজিক্যাল, বি অপশন আছে রিলেশনাল, সি অপশন আছে অ্যাসাইনমেন্ট, ডি অপশন আছে অ্যারিথমেটিক। এখানে বি অপশনটা কারেক্ট হবে। এবং 15 নম্বর যে কোশ্চেনটি বলবো, পাইথনের যে অপারেটরগুলি দুটি অপারেন্টের উপর কাজ করে তাকে ড্যাশ বলে। তিনটে অপশন আছে, একটা হচ্ছে রিলেশনাল অপারেটর, বি হচ্ছে বাইনারি অপারেটর, সি হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, সি হচ্ছে মেম্বারশিপ অপারেটর। এখানে বি এর অ্যান্সারটি হবে, সেটা হচ্ছে বাইনারি অপারেটর।
16 নম্বর কোশ্চেনটি দেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুই ধরনের মেম্বারশিপ অপারেটর আছে, যেগুলি হলো ড্যাশ। দেখো, এখানেও কিন্তু অনেকগুলো অপশন দিয়েছে। এ অপশন আছে in O not in, B option আছে and O or, C option আছে or O not, D option আছে অ্যান্ড ও not. এখানে এ অপশনটি কারেক্ট, সেটা হচ্ছে in O not in. 17 নম্বর শূন্যস্থানে দেখো কি রয়েছে, ড্যাশ অপারেটরটি দুটি অপারেন্ডের মান সমান হলে ট্রু প্রদর্শন করে, এর ড্যাশ অপারেটরটি দুটি অপারেন্ডের মান অসমান হলে তবে ট্রু প্রদর্শন করে। এখানে দেখো তিনটে চারটি অপশন রয়েছে, এ, বি, সি, ডি। এখানে অপশন কারেক্ট হবে তোমার এটা। এবার ধরো তোমাদের কিন্তু একটা কলম ম্যাচিং কিন্তু অবশ্যই আসবে, তবে আমি এখানে থেকে দুটো কলম ম্যাচিং তোমাদের দেবো, সেগুলো আমি কিন্তু বলে দিচ্ছি, দেখে নাও। যেমন 18 নম্বরের যে কলম এ এবং বি রয়েছে, তো এই ধরো 18 নম্বর কলমটি তোমার খেয়াল করো যে 1 নম্বরের যে উত্তরটি হবে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, 2 নম্বরের যে উত্তরটি হবে সেটা ডি এর হবে, দুটি অপারেন্ডের মান সমান হলে ট্রুর মান প্রদর্শন করে। 3 নম্বরের যে অ্যান্সারটি হবে অর্থাৎ is not যেটা লেখা রয়েছে তার উত্তর হবে এটা আইডেন্টিটি অপারেটর, এবং 4 নম্বর যেটা পার্সেন্টেজ রয়েছে তার উত্তর বি এরটা হবে, দুটি অপারেন্ডের মধ্যে ভাগ করে ভাগশেষ প্রদর্শন করে। 19 নম্বর যে ম্যাচিংটা দিচ্ছি দেখো, এখানেও কিন্তু 19 নম্বরে চারটে রয়েছে, তো 1 নম্বরে যেটা হবে সেটা বি, বলছে এটা হচ্ছে কি এটি অপারেন্ডেরগুলির অপর এক্সপোনেনশিয়াল অপারেশন সম্পাদন করে। দুইয়েরটা হবে এ, দুটি অপারেটরের মান গুণ করে। সি এ তিনের যে উত্তরটা হবে সেটা ডি এর হবে, দুটি অপারেন্ডের মধ্যে ভাগ করে এবং ভাগফল প্রদর্শন করে। এবং চারের যেটা হবে সেটা সি এর হবে, দুটি অপারেন্ডের মান বিয়োগ করে। 20 নম্বর যে কোশ্চেনটি এখানে তোমাদের দেখো হয়তো সত্য মিথ্যা থাকতে পারে, হ্যাঁ 20 নম্বর আমি একটা দিচ্ছি, সেটা হচ্ছে দেখো 20 নম্বরে এ কি লেখা আছে, পাইথনের দুটি অপারেন্ডের মধ্যে সম্পর্ক প্রদর্শন করতে রিলেশনাল অপারেটর ব্যবহার করা হয়। আর বি এ দেওয়া আছে কি পাইথনের একটি মাত্র অ্যাসাইনমেন্টের অপারেটর আছে, সেটি হলো প্লাস। তবে এটা ঠিক নয়, তবে এখানে উত্তরটি কি হবে, কি দিয়ে আছে দেখো, এতে দিয়ে আছে এ সত্য বি মিথ্যা, বি আছে বি সত্য এ মিথ্যা, সি অপশন আছে উভয় সত্য, ডি অপশন আছে উভয় স্টেটমেন্টই কিন্তু মিথ্যা। এখানে অ্যান্সারটা হবে কি এ অপশন নাম্বার এটা উত্তর হবে, সেটা হচ্ছে এ সত্য বি মিথ্যা। মোটামুটি 20টা যে তোমাদের এমসিকিউ মেন মেন যেগুলো বলে দিলাম কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে পাইথন প্রোগ্রামে যে তোমাদের যে অপারেটর যে বলে যে একটা পার্ট রয়েছে, সেই পার্ট থেকে মোটামুটি 20টা কোশ্চেন আমি তোমাদের সামনে আলোচনা করলাম। আশা করি এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা পাঠ্য বই পড়ো এবং তার সঙ্গে সঙ্গেও তোমরা কিন্তু এই এমসিকিউগুলো এক নজরে হলেও এক চোখে কিন্তু তোমরা এগুলো একটু দেখে যেও, কারণ এখান থেকে আসার সম্ভাবনা একটু প্রবল আছে। তো যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করব। তার আগে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের প্রত্যেকটা পরীক্ষা যেন খুব ভালো হয়।